নমস্কার আজ সুকুমার রায়ের কাঠপুরো হাড়ি নিয়ে দাড়ি মুখো কি যেন এক বৃদ্ধ রোদে বসে চেতে খায় ভিজে কাঠ সিদ্ধ মাপ

আশেপাশে হিজি পিজি আকে কত অঙ্ক ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটলের কি রকম গন্ধ কাছে কাছে ঠুকে করে ঠক ঠক শব্দ বলে জানি কোন কাজ কিসে হয় জব্দ কাজ কুটো ঘেটে ঘুটে জানলি আমি পোস্ট এ কাঠের বদ কিসে হয় নষ্ট কোন কাট পোষ মানে কোন কাট শান্ত কোন কাট টিমটিমে কোনটা বাজেন তো কোন কাঠে জ্ঞান কেমন লাগলো জানা তো ভুলো না